So guys, welcome back to my YouTube channel. আমি তুষার, আর আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমাকে কম বেশি লোক সবাই চিনো। তো আজকে আমি যাচ্ছি একটা স্যারের বাড়ি, যেখানে আর কি টিচার ডে পালন করা হবে, মানে বাংলা কথায় যাকে বলে শিক্ষক দিবস। আর সঙ্গে যাচ্ছে দেখো এই গাড়িটা, এই গাড়িটা নিয়ে আজকে যাব। চলো গাইস, তোমাদেরকে আমাদের গ্রামের সবুজ প্রকৃতি দেখতে দেখতে আর কি যাবো। তো চলো তোমাদেরকে সব শেয়ার করি, চলো। তো গাইস, গ্রামের সবুজ প্রকৃতি, এখানে ধান চাষ প্রচুর, মানে আমাদের গ্রামে সবুজ প্রকৃতিটা দেখতে দারুণ লাগে। এইদিকে ধান চাষ হয়েছে, দারুণ লাগছে, মানে খালি চারিদিকে সবুজে সবুজ। তোমাদের চারিদিকটা দেখাচ্ছি, দেখো এটা হলো আমাদের রাস্তা।
আর রেল গেটটাও ঠিক টাইমে পড়ে গেছে, দেখছো তো গাইস। এখানে আবার কিছুক্ষণ লেট হয়ে যাবে আমার। রেল গেট পেরিয়ে আবার রওনা দিলাম স্যারের বাড়ির দিকে।
পেরিয়ে আবার
চলো গাইস, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
গাইস, তারপর চলে এলাম স্যারের বাড়ি, আর এই দুটো বন্ধু এসেছে আমার সাথে। চলো স্যারের বাড়ি থেকে দেখা হচ্ছে। আর দেখো এই কালুয়াটাকে দেখছো, কালুয়া।
আর এসেই দেখলাম দিদি এত সুন্দর ড্যান্স করছে না, মন ভরে যাচ্ছে। আমি একা কেন দেখবো, তোমাদেরকে তো দেখতে হবে, তাই কন্টিনিউ থাকো ভিডিওতে। তারপরেই নাচবে এই বোনটা, দেখি কিরকম নাচছে। মোটামুটি ভালোই নাচছে তো এই বোন। তারপর আবার শুরু হয়ে গেল এ বোনটা নাচ। এ বোনটা দেখি কিরকম নাচে, আশা করি ভালোই নাচবে। মোটামুটি ভালোই নাচছে এই বোনটা, বলো তোমরা কমেন্টে জানাও আজকে কার নাচ ভালো লাগলো। তারপরেই শুরু হয়ে গেল এ দাদার তবলা বাজানো। দেখো দাদা কিরকম ভাবে তবলা বাজাচ্ছে।
এ ভাইগুলো নাটক করবে মনে হয়, বুঝলি তো? দেখ মোটামুটি করছে বল। হুম, চল দেখতে থাকি কীরকম। আর তোমরা কমেন্টে জানাও আজকের কোন প্রোগ্রামটা তোমাদের বেশি ভালো লাগলো, নাচ, তবলা না এখন অনেক কিছু আছে দেখাবো। হ্যাঁ গাইস, তোমাদেরকে পরিচয় করে দিই, যে হলুদ পাঞ্জাবি পরে গিটার বাজাচ্ছে ওইটাই হলো আমাদের স্যার। স্যার নাকি এখন সাইয়ারা গানটা করবে, দেখি চলো। আর ম্যাক্সিমাম লোক তো সাইয়ারা গানটা শুনেইছো।
ही जाओ जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं तेरे खाऊं, करो लम्हा लम्हा है नाम तेरा है, तुझको निहारूं मैं तुझको पुकारूं। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
তারপরেই শুরু হয়ে গেল কেক কাটা। আর স্যারের গানটা তোমরা একশোতে কত দিবে কমেন্টে জানাও।
আর ভিডিও করতে পারবো না, গাড়ি চালাবো, তাই বাড়ি যাবো। আজকের মতো এখানেই, তা টাটা গাইস, পরে ভিডিও দেখা হচ্ছে।